ঢুকিনি এবার।
এই এলাকার নাম কি জানেন না বলে না?
না, এই এলাকার নাম জানি না তো।
তাই না?
যে জলডাঙ্গা, এটা কি এই রেস্টুরেন্টের নাম নাকি?
জলডাঙ্গা রেস্টুরেন্টের নাম, রেস্টুরেন্টের নাম। সবচেয়ে বড় ভালো লাগে কোনটা, এই যে পানিটা যে যাইতেছে না দেখছেন, মানে ধান নাই। তবে একটা জিনিস কি লক্ষ্য করছেন কিনা, এদিক দিয়ে আবার ঘুরতেছে পানি, দেখছেন ওই যে পানা ফানা আছে না,
হ্যাঁ হ্যাঁ।
ওই দিক দিয়ে ঘুরতেছে আবার পানা ফানা। ছোট ছোট তো টুকরি ঘরগুলোর মধ্যে বৃষ্টির সময় একটু প্রবলেম করে।
লাইট দিয়ে দেন।
নাম জানেন না ওরা এই নদীর?
না।
জানেন না? আসলে নদীর ওই পার মনে হয় ভালো খেলাধুলা হইতেছে, তাই না?
হ্যাঁ, ওদিকে।
একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম আর কি, কিন্তু আসলে ওয়েদার ভালো না তো। অনেক মানুষ, তাই না?
হ্যাঁ, অনেক।
প্রচুর মানুষ। আজকে বৃষ্টি তো, বৃষ্টির জন্য সুন্দর না কোনো কিছুই। ঘাসগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে এরকম আর কি।